এ কি রে ভাই, haglu আজকে আবার কি করে এইটা? ওরে ভাই রে, বোম মেরেছে ভাই, বিমা শক্তির ওইখানে বোম মেরেছে। আমি ওইখানে নেমে আজকে 10টার উপরে কিল করব ভাই। কিন্তু আমি তখনও জানতাম না যে ওইখানে নেমে আমাদেরকে নতুন haglu ট্রিক্স আবিষ্কার করা লাগবে। কিন্তু এক সেকেন্ড ভাই, পরপর ওই জায়গাটা ভ্যানিশ হয়ে গেল তো ভাই। ওইখানে আসলেই কি হয়েছে আমি তো নিজেও জানি না। এরে ভাই, স্টেডিয়ামের মতো কি দেখছি এইখানে ভাই? না ভাই, এখানে ভলকানো যেরকম ব্লাস্ট হয় ওই রকমই দেখছি। এন্ড ওরে ভাই, লাল গান দেখতে পেয়েছি একটা। haglu তোরা দাঁড়া, তোদের টুনটুনি আজকে ফাটিয়ে ফেলবো। haglu এই নে তোর পাশাটা আমি ফাটিয়ে দিই। আরে ভাই, কাকে গুলি মারি কার লাগে ভাই? ভাই এখানে টোকেন তো অনেক পাচ্ছি, কিন্তু এমন এই রে ভাই, আমরা ফামাস পেয়েছি ভাই, ফামাস দিয়ে কাজ হবে কি? haglu একটা সামনে আয় আমার, তারপর দেখ এই ডাউনটাকে আমি কিল চুরি করে নিয়ে আগে। আরে haglu আমার কিল না, লোকের কিল চুরি করতে দিলি না কেন? হাগলুকে দিয়েছি ডাউন করে, আমি একটু মেডিকেট করে নিয়ে এখান থেকে। এন্ড সবকটা হাগলুর আজকে আমি P90 দিয়ে পাশা ফাটিয়ে ফেলবো ভাই। এন্ড এইটাকে আমি ফিনিশ করে নিই। এন্ড এই ভাই, এখানে এখনো haglu রয়েছে। এই দেখো haglu হাগলি মিলে 3-4 জন। দাঁড়া হাগলুরা, তোদের টুনটুনিগুলো দিয়ে দে। আরে ভাই ভাই এমন সময় এমন শেষ হয়ে গেল, কিন্তু ফামাস কিং হচ্ছি আমি, আমার হাত থেকে বাঁচা অত সহজ না। দাঁড়াও ভাই, এখানে হাগলুরা আমার উপরে রাশ করবে নাকি? আমিও টেলিপোর্ট লাগিয়ে এই সাইড দিয়ে চলে যাব। haglu তোরা কোন দিকে খুঁজবি আমাকে খুঁজে বেড়া। এন্ড ভাই আমি এ ভাই এইদিকে আরেক হাগলিকে দেখতে পেয়েছি। haglu না হাগলি কি জানি, এটাকে আমি ডাউন করে নিই। haglu দৌড়ে এসে নারুটো স্টার মারছিল, কিন্তু haglu তো আর জানে না। এই দেখো haglu আমাকে মারা অত সোজা না। haglu আর একটা গাইজ, এই ম্যাচে হাগলুর হাত উঁচু করা দেখেই আমি বুঝতে পেরেছিলাম যে ও বোম মারবে, সেই কারণে আমি আগে থেকে নেমে পড়েছি। আর এবার আমরা ডাইরেক্ট কিন্তু ওই ভলকানোর মধ্যে নামবো না, এবার আমরা এখানে haglu ট্রিক্স লাগাবো, কারণ এর আগের ম্যাচে ভলকানো ওই ডাইরেক্ট নেমে আমাদের টুনটুনি খুলে নিয়েছে কয় haglu মিলে একসাথে। কিন্তু এবার আর আমরা আমাদের টুনটুনি খুলতে দিচ্ছি না, এবার আমরা হাগলুদের পাশার চাটনি বানাবো ভাই। আর সেই চাটনি পার্সেল করে তোমাদের বাসায় পাঠিয়ে দেবো। কিন্তু এক সেকেন্ড ভাই, একটা লাল গান দেখতে পেয়েছি ভাই, ম্যাক্স লেভেলের গান। আর এই গানটা কি গান রে ভাই, ফেমাস না হলে। ওরে ভাই M14 পেয়ে গেছি ভাই, সবকটা হাগলুর এবার টুনটুনি খুলে নেবো। ওই দেখো হাগলুর তেল শেষ হয়ে গেছে, এই নে হাগলুকে হাওয়ায় শেষ। এরে ভাই এখানে কতগুলো haglu নেমেছে কি জানি ভাই। haglu তোরা একবার এ ভাই এখানে আরেকটা কে নামলো রে? ওরে হাগলি জোরে দৌড়ায় এখান থেকে, কিন্তু জোরে দৌড়ালে কাজ হবে না, আমার কাছে M14। ওরে না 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 ভাই, না না না। গাইজ হাগলুরা যখন আমাকে দেখেই ফেলেছে, তার মানে একটা হাগলুকেও এখান থেকে বেঁচে বেরোতে দিলে হবে না, না হলে সেই হাগলুরা এসে আমার পাশার চাটনি বানিয়ে দেবে। আর সেই চাটনি যদি তোমাদের বাড়ি পাঠিয়ে দেয় তখন আমি কি করবো? এই হাগলুকে এই নে ডাউন করে দিয়েছি। এন্ড ওইখানে একটাকে ডাউন করেছিলাম, এটাকে ফিনিশ করে নেই। এই নে haglu. এ ভাই এখানে আরেকটা রয়েছে haglu. আরে ভাই কখন রিলোড নাই কি জানি, এইটাকেও ডাউন করে দিয়েছি। এন্ড এইখানে একটা haglu এই গুলোওয়ালে লুকিয়ে রয়েছে, কিন্তু বাইরে আসবি না haglu তুই। আর তোমাদেরকে যেটা বললাম, তোমার থানাটা জানিয়ে যেও, না হলে চাটনি কিন্তু অন্য জায়গায় পাঠিয়ে দেবো আমি। আর এ রে haglu রে, haglu এখানে লুকিয়ে গেল। haglu তুই বাইরে বেরোবি না? ওই দেখো বেরিয়েছে ওই, আরে আবার গুলুয়াল মারে haglu। কিন্তু ভাই ওইটা haglu না হাগলি সেইটাই তো বুঝতে পারলাম না। ওরে ভাই ওইটা হাগলি তো, হাগলিকে এখান থেকে বেঁচে যেতে দিলে হাগলি তো আমার টুনটুনি খুলে নেবে ওর টিমমেটকে নিয়ে এসে। কিন্তু ভাই আমাদের এমো শেষ হয়ে গেছে। দাঁড়াও আমি নিচ থেকে একটু এমনই আসি, তারপর হাগলির এখানে টুনটুনি, এই ওর তো টুনটুনি হয় না ভাই। কিন্তু ভাই আমাদের এখন লাগবে এয়ার অ্যামো, কিন্তু এইখানে এয়ার অ্যামো আর পাবো বলে তো আমার মনে হয় না। আচ্ছা এমো এখান থেকে আমরা পাই আর না পাই, আমরা এক কাজ করি নিচ থেকে একবার দেখে নেই যে হাগলি কোন জায়গায়। এইখানে এ ভাই আমি আগে উপরে যাই। অ্যান্ড হাগলি তুই এইদিকে যেন আসিস না, আসলি মানে আজকে মরলি। অ্যান্ড ভাই হাগলিকে যদি মারতে পারি তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, যেসব haglu এখনো লাইক দাওনি। ওই দেখো হাগলি জোরে জোরে দৌড়ে দৌড়ে এখানে মাশরুম খেতে এসেছে হাগলি, এই নে। আরে না রে ভাই আমাকে মারা অত সহজ না, হাগলিকে পুরো ফিনিশ করে দিলাম এইখান থেকে। একটু পরে আমি দেখতে পাই রিভাইভ হয়ে আমার মাথার উপরে haglu নামে। এই দেখো haglu, এই নে, দিয়েছি হাগলুকে ডাউন করে। আরে এ ভাই আমাকে আবার এখান থেকে হিট লিস্ট করেছে, যে হাগলুকে ডাউন করেছি ওরই টিমমেট হিট লিস্ট করলো নাকি রে ভাই? ভাই যেই করে করুক, এই হাগলুকে আগে আমি মেরে নেই, তার আগে একটু এমনই আসি নিচ থেকে। যে হাগলিকে মেরেছিলাম হাগলির থেকে এবার একটু এমনই আসি। ভাই আমার মনে হচ্ছে এই হাগলিরই টিমমেট এরাই আমাকে আবার হিট লিস্ট করেছে। অ্যান্ড এরা আমাকে হিট লিস্ট করে মারা অত সহজ না। অ্যান্ড ভাই হিট লিস্ট করেছে সে আমার নিচে মনে হচ্ছে, কিন্তু তাকে তো আমি দেখতেই পাচ্ছি না। গাইজ ওই haglu যেখানে থাকে থাক, আমার দেখার দরকার নেই। এইদিকে আর এক হাগলুকে পেয়েছি। haglu তুই একটুখানি দাঁড়া, ওইখানে দাঁড়া, তোর টুনটুনিটা এই নে খুলে নিলাম আমি। haglu গুলোয়াল মেরেও বাঁচতে পারলো না। কিন্তু ভাই এই হিট লিস্টওয়ালা হাগলুটা কোন জায়গায়? আমি তো ওরে ভাই ওই দেখো, এ ভাই আমার সে হাগলুকে রিভাইভ দিয়ে নিয়ে চলে গেল নাকি? ভাই haglu রিভাইভ হয়ে নেমেছিল আর ওকে নিচ থেকে আবার রিভাইভ দিয়েছে। অ্যান্ড আমার মনে হচ্ছে ভাই ওই একই টিম, ওরাই ভাই আমাকে হিট লিস্ট করেছে। কিন্তু আমাকে হিট লিস্ট করে অত সহজে মারা যায় না হাগলুরা, কারণ আমি হচ্ছে হাগলুদের পাশার চাটনি বানাই, আমার পাশার চাটনি বানানো অত সহজ না। ওই দেখো ওইদিকে আর এক haglu দৌড়িয়ে যায় ওই ভলকানোর ভিতরে। এ ভাই ওকে রিভাইভ করতে যাচ্ছে মনে হয়। আরেকটা যে ওইখানে ডাউন করলাম, না না ভাই ওইটা তো কিল পেয়ে গেছি মনে হচ্ছে আমি। কিন্তু haglu তুই বাইরে বেরো একবার, তোরও আমি পাশার ভত্তাটা বানিয়ে দেবো এইবার। এই নে haglu. আরে haglu লুকিয়ে গেল ভাই, কিন্তু বাইরে বেরোবি না তুই। এই দেখো বাইরে বেরিয়েছিল। এরে haglu নিজে নিজে কি মেরে নিজেই ডাউন হয়ে গেল। কিন্তু এক সেকেন্ড ভাই, এই হাগলুই তো আমাকে হিটলিস্ট করেছিল। আরে haglu একাই ফিনিশ হয়ে গেল আর হিটলিস্ট পিছনে চলে গেছে। তার মানে এই হাগলুর টিমমেট এখনো বেঁচে রয়েছে। কিন্তু এখন আমরা একটু লুট করে নিয়ে আসি যে হাগলুদেরকে মারলাম তাদের থেকে। সত্যি কথা বলতে কি গাইজ, লুট করার লোভে আমি আর উপরে রিটার্ন যেতে পারিনি। কিন্তু ভাই এক সেকেন্ড, যে haglu আমাকে হিটলিস্ট করেছিল সে এইদিকে কখন চলে আসলো?
ভাই লুট করতে করতে আমি দেখতেই পাইনি যে haglu এই দিকে চলে এসেছে। haglu কাকে মারিস তুই? এই নে মোটরসাইকেল দিয়ে তোর আমি টুনটুনিতে টোকা মেরে দেবো। এই haglu, এই নে haglu, আমার হাত থেকে বাঁচা অত সহজ না। আরে ভাই এ কিরকম করে ধাক্কা মারে, আরে মরে না কেন রে ভাই? এত বাইক দিয়ে ধাক্কা মারি তাও হাগলুর জান বেরোয় না কেন? এইবার বেরোবে haglu, এইবার এই নে। আরে ভাই তাও মরে না এখনো ভাই। এ ভাই ফাইনালি মরেছে haglu, কিন্তু ভাই এর আরেকটা টিমমেট এখনো ভাই রয়েছে। কিন্তু গাইস শিপইয়ার্ডে জোনের ভিতরেও করে কি ভাই এতক্ষণ ধরে? এ ভাই জোনের এই হাগলিকে আগে আমি মেরে নিই এখান থেকে। এই নে হাগলিকে দিয়েছি এক ধাক্কার। এই আরে ভাই নেমেই ওরে ভাই আবার গুলুয়াল মারে। হাগলি কোন দিকে রে? এই দিকে চলে যায়, কোন দিকে? আরে দাঁড়া তুই দাঁড়া একবার। এই নে, আমি লাল ছাড়া মারি না হাগলি। ভাই ওকে এখন মারার দরকার নেই, আগে আমরা এখান থেকে জোনে যাই। আগে জোনে যাওয়ার আগে হাগলিকে একটু ধাক্কা মেরে যাই এইখান থেকে। আরে ফিনিশ হয় না কেন রে ভাই? গাড়ি দিয়ে মারলে এত আরে ভাই ফাইনালি ফিনিশ হয়েছে। একটু পরে ভাই আমরা এই দিক থেকে জোনে ঢুকছিলাম, কিন্তু তখনই আমি দেখতে পাই একটা haglu এখান থেকে রিভাইভ হয়ে নামে। এন্ড হাগলুর তেল শেষ হয়ে গেছে নাকি? না ভাই তেল শেষ হয়নি। এই দেখো haglu তুই দাঁড়া। আরে ভাই একে নেমেই মারতে হবে। haglu তুই দাঁড়া একটুখানি। এ রে haglu আবার কি চালিয়েছে এইখানে ভাই? haglu দিমিত্রি মিমিত্রি চালিয়ে দিয়েছে। এই না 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 ভাই না না, কোনো রকম haglu ডাউন হয়েছে। আর একটুখানি হলে আমারই টুনটুনি এখানে খুলে নিত haglu ভাই। এন্ড এরই সাথে সাথে আমাদের 9 কিল কমপ্লিট হয়ে গেছে। এরপর গাইজ আমরা জোনে ঢোকার সময় স্ক্যানারে দেখতে পাই দুই haglu এইখানে হাউমাউ করে। দাঁড়াও ভাই এদেরকে বাইক দিয়ে টোকা মেরে বোকা বানিয়ে দিয়ে আসি, তারপর আমি দেখছি অন্য কথা। কিন্তু হাগলুগুলো কোন জায়গায় ভাই? এদিকে তো দেখতেই পাই না ভাই। স্ক্যানার এক্ষুনি এইদিকে এ ভাই সামনে আবার ওইদিকে রিভাইভ দেয় কারা ভাই? কিন্তু রিভাইভ ওয়ালাকে গিয়ে মারতে যাবো না কি ভাই? ও একা রয়েছে না দোকা রয়েছে কি? এ ভাই কে মারে রে ভাই কোন দিক থেকে? ওই রে haglu এইখানে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়া তুই এই নে টোকা মেরে। আরে ভাই কি হয় আমি কি হলো ভাই এটা আমার সাথে? লবিতে এসে আমি বুঝতে পারি বিনা গাড়ির ক্যারেক্টার নিয়ে আমি haglu মারতে গিয়েছিলাম গাড়ি নিয়ে। গাইজ প্লেন যাচ্ছিল হিডেন লিপ ভিলেজের উপর দিয়ে, আর তোমরাই বলো এইরকম একটা 10-15টা কিলের সুযোগ আমি কি করে ছেড়ে দিই? এই কারণে আমি বুকে সাহস আর পাশায় বল নিয়ে নেমে পড়ি এই হিডেন লিপ ভিলেজে। আর এইখানে নেমে দেখো হাগলুদের অবস্থাটা আমি করি কি। এন্ড ভাই এই ম্যাচে ওভার কনফিডেন্স হলে যে কি অবস্থা হয় সেটা তোমরা বুঝতে পেরে যাবে। এই কারণে তোমাদের সবাইকে বলি হাগলুরা, তোমরা ওভার কনফিডেন্স হয়ে খেলবে না আমার মতো, কারণ আমি ওভার কনফিডেন্সে খেলে কি করেছিলাম সেটা দেখো তোমরা। এন্ড দেখো ভাই haglu চারিদিকে নেমে গেছে, আর আমিও এখান থেকে টেলিপোর্ট ইউজ করে দিয়েছি, সোজা নিচে গিয়ে ভালো একটা গান নিয়ে আসি আমি। এন্ড ভাই haglu তোমরা লাইক করে দিও। এ কে মারে রে কে রে ভাই? এক্ষুনি আমাদের টুনটুনি খুলে নিচ্ছিল নিচের ওই haglu. কিন্তু ভাই দুঃখের বিষয় হচ্ছে কোনো লং রেঞ্জের গানই আমরা পাইনি। এখন আমাদের টেলিপোর্ট আবার কখন রিসেট হবে কি জানি। কিন্তু ভাই তখনই আমি দেখতে পাই উপর থেকে একটা haglu নামে, আর এখন আমরা এই কান্নিসের রে ভাই, কান্নিসের উপরে যেতে গিয়ে নিচে পড়ে গেলাম ভাই। কিন্তু ভাই নো টেনশন, কটা কিল করি তাই দেখো তোমরা। আমাদের টেলিপোর্ট এখানে রিসেট হওয়ার মতো হয়ে গেছে অ্যান্ড রিসেট হয়েও গেছে। এখন আমরা নিচে যাব অ্যান্ড কোন দিকে গেলে গান পাবো কি জানি ভাই। আমরা পিছনের দিকে যাই, এই দিকে গান পাওয়ার চান্স বেশি। অ্যান্ড এইখান থেকে আমাদের টেলিপোর্ট আমরা লাগিয়ে দিয়েছি। অ্যান্ড এরে ভাই এদিকে দরজা মরজা গান মান কিচ্ছুই তো নেই। এরে ভাই কে নামে আবার রিভাইভ হয়, উপরে না নিচে কোন দিকে কি জানি। আমরা একটা গান নিয়ে নিই এইখান থেকে আগে। অ্যান্ড আরে ভাই আমাদেরকে একটা লং রেঞ্জের গান দিচ্ছে না ভাই। ভাই লং রেঞ্জের গান নিতে গেলে আমাদেরকে এখন ভিতরে যেতে হবে, এই ঘরের ভিতরে। কিন্তু আমাদের টেলিপোর্ট থাকবে ততক্ষণ। ভাই টেলিপোর্ট থাকিস থাকিস haglu, টেলিপোর্ট থাকিস। আরে ভাই টেলিপোর্ট তো থাকলো না, আর আমাদের এখানে গানও আমরা পেলাম না এখনো পর্যন্ত। অ্যান্ড ভাই লং রেঞ্জের গান মনে হয় উপরে গেলেই পেতে পারি। অ্যান্ড এইখানে haglu রয়েছে ভাই, আশপাশে আমি পায়ের আওয়াজ পাচ্ছি, কিন্তু কোন দিকে রয়েছে সেটাই তো আমি জানি না। haglu যেখানে থাকে থাক, আমরা আগে লাল গানটা তুলে নেই ভাই। ওরে বাইরে ভাই, জানলার ওপরে একটা haglu, আমাকে মারিস না রে। haglu রাশ করবে নাকি আমার উপরে? এই রে রাশ কেন করলে haglu? এই নে বাঁশ দিয়ে দিলাম হাগলুকে। haglu কে পুরো এখান থেকে ফিনিশ করে নিই। এন্ড ভাই নিচে দৌড়াদৌড়ির আওয়াজ পাচ্ছি, নিচে না কোন দিকে আমি সেটাই তো বুঝতে পারি না। haglu উপরে উঠলি মানে তুই মরলি। আমি একটু এখান থেকে আমাদের বেসমেন্ট গুলো রিপেয়ার করে নিই। এন্ড হাগলুর কাছে মোটামুটি লুট রয়েছে। এই কে মারে, কোন দিক থেকে মারে রে? ওরে ভাই এইদিকে রে haglu, ওই দেখো ভাই, এই আমাকে তো শেষ করে ফেলেছে ভাই। আর একটা গুলি লাগলেই আমার টুনটুনি পড়ে যাবে এইখানে। আমি একটু মেডিকিট করে নিই। আর ভিতরে ঢুকছে নাকি? ভিতরে ঢুকে গেছে, কিন্তু ভিতরে ঢুকে আরে ভাই মারতেই পারি না কেন রে ভাই? হেড লাগে না, আর অল্প অল্প করে ড্যামেজ দেয় কেন আমি বুঝতে পারি না। হাগলুরা কি খেয়ে এসেছে সেটাই তো আমি বুঝি না। পান্তা খেয়ে আসলো নাকি? যাই খেয়ে আসুক না কেন, এই না haglu, আমার সাথে পাঙ্গা নেওয়া অত সহজ না। আচ্ছা হাগলুকে এখান থেকে পুরো ফিনিশ করে দিয়ে আর এক হাগলুর পায়ের আওয়াজ পাচ্ছি ভাই। ভাই আরেকজন চলে এসেছে। না রে haglu আমাকে মারিস না রে। haglu কোন দিকে ভাই সেটাই তো দেখতে পাই না। ওইগুলো ওই যে দেখো বেরিয়েছে, এই নে। এইবার হেড লাগলো কি করে? হাগলুর টুনটুনি ফাটিয়ে দিয়েছি, এই নে। গাইস তিনটে কিল করে মনের আনন্দে আমি চলেই যাচ্ছিলাম, কিন্তু সামনে দেখি বিশাল ফাইট হয়। আর এইখানে একটা haglu রিভাইভ দিয়ে জোনে ঢুকছে। haglu দাঁড়ায়, এই না haglu এম4। আরে ভাই গুলওয়াল মারলো, কিন্তু আমার হাত থেকে বেঁচে যাওয়া অত সহজ না। এই রে haglu এইখানে এসে গেছে, এই নে। আরে ভাই কাজ হলো না, এই নে। এবার বাঁচবি কি করে haglu? আরে আমার হাতে গুলওয়াল মেরে বাঁচা অত সহজ না। haglu আর একটু আগেই তোকে আমি মেরে ফেলতাম যদি আমার কাছে লেভেল 3-এর ম্যাগজিন থাকতো। একটু পরে গাইজ আমি জিপ লাইন দিয়ে আসার সময় ক্লক টাওয়ারে একটা হাগলুকে দৌড়াদৌড়ি করতে দেখতে পাই। আর তখনই আমি ভাবি যেহেতু আমাদের কাছে ফামাস 3, এ ফামাস 3 না ভাই, এসকার 3 এবং সাইলেন্সার। এ ভাই এইদিকে আরেকটা গাড়ি ভাই, সাইলেন্সার রয়েছে, কিন্তু হাগলুর কাছে লাইসেন্স ছিল না রে। এই নে হাগলুকে দিয়েছি ডাউন করে, কিন্তু ভাই ক্লক টাওয়ার সেইটাই নাকি এইটা? আমার তো মনে হচ্ছে ওইটা না, ওইটা হচ্ছে টিমমেট, ওইটা ওইদিকে লুকিয়ে পড়েছে, কিন্তু আমার হাত থেকে লুকিয়ে বাঁচা অত সহজ না। কিন্তু ভাই এটাকে আবার রিভাইভ করে দেবে না তো ভাই? ভাই এটাকে আমি ফিনিশ করে আসবো নাকি এটাকে খুঁজবো? এটাকে আগে ফিনিশ করে আসি। haglu আমাকে মেরে এইখানে তুমি লুকিয়ে লুকিয়ে কয়েন লুট করতে এসেছিল মনে হয় haglu। গাইজ হাগলুকে ফিনিশ করে আমি এইদিকে এসে দেখি ফ্যাক্টরির ভিতরে বিশাল আকারের ফাইট হচ্ছে, কিন্তু আমার সবচেয়ে বড় ভুল হয়েছিল ফ্যাক্টরির মধ্যে ঢোকা। কেন বলছি, ওই দেখো হাগলুরা ওইখানে বিশাল আকারের ফাইট শুরু করেছে, আর আমি এই হাগলুকে এখান থেকে ডাউন করে দিলাম। হাগলুকে পুরো এখান থেকে তুলে নিয়ে আমি, এই তো haglu ফিনিশ হয়ে গেছে। এন্ড ভাই ওর টিমমেট রয়েছে ওইখানে গুলোল মারলো, কিন্তু আমার কাছেও টেলিপোর্ট রয়েছে। haglu তোরা দাঁড়া, তোদের টুনটুনিগুলো আমি পাঠিয়ে আজকে পাসার চাটনি বানিয়ে সবাইকে পাঠাবো। haglu তোমাদেরকে বললাম না তোমাদের থানাটা আজকে জানিও আমাকে। এন্ড ওই দেখো এক haglu এখানে রিভাইভ দিয়ে আসলো। এ ভাই এত কম ড্যামেজ দেয় কেন রে ভাই MP40, আমি বুঝতে পারি না। আর haglu যখন আমাকে মারে তখন অনেক ড্যামেজ দেয়, কিন্তু হাগলুকে আমি দিয়েছি ডাউন করে, কিন্তু ভাই ওকে আবার রিভাইভ করে দেবে না তো ভাই? আচ্ছা আমি গিয়ে ওকে ফিনিশ করে দিই। আর কোনো haglu এখানে আছে বলো তো? আমার মনে হয় না। এই না haglu, এ ভাই রিভাইভ হয় নামে, এক্ষুনি রিভাইভ দিল যে হাগলুকে সেই মনে হচ্ছে। কিন্তু গাইজ এক সেকেন্ড, এইখানে আবার দৌড়াদৌড়ি করে কে ভাই? আমি এইখানে নেই, আমি ওই দিক থেকে ঘুরে আসবো। haglu টিমমেট মনে হয় আমাকে মারার জন্য গুটি গুটি পায়ে এগোচ্ছিল, কিন্তু haglu ওই দেখো haglu এই দিক থেকে বেরিয়েছে। এই আরে ভাই টাইম মতো মারতে পারি না, না হলে ওর মাথাটা ফাটিয়ে ফেলতাম, কিন্তু ও আমার হাত থেকে বেঁচে যাবে। এ ভাই এইদিকে আরেকজন, এই না, আরে ভাই এটা ডাউন হয় না কেন রে ভাই? কোনো রকম ডাউন হয় তো ডাউন হয়েছে। এ রে ভাই এইদিকে সেই haglu আমাকেই মারে, কিন্তু ও তো আর জানে না যে আমি হচ্ছি ফ্যাক্টরির কিং। এই না, এ ভাই একজন না রে, এরা দুই তিনজন ভাই। আমি আগে গুলুয়াল মারি এইখান থেকে, ভাই পুরো প্যাক করতে হবে নাকি? এই যে haglu এইদিকে এসে গেছে, haglu আমাকে মারা অত সহজ না। এই রে গুলুয়ালের ভিতরে ঢুকে গেছে রে। অল রাইট গাইজ, এই ছিল আমাদের haglu ট্রিক্সের 91 নাম্বার এপিসোড। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর যদি ভালো না লাগে তাহলেও একটা লাইক করে দিও হাগলুরা। এন্ড ভাই আজকে কমেন্টটা অবশ্যই তোমার থানার নামটা জানিয়ে যেও, না হলে হাগলুদের পাশার চাটনি তোমাকে আমি পাঠাতে পারবো না কিন্তু। এন্ড গাইজ তোমার কোনো ফ্রেন্ডকে যদি তুমি ইনস্ট্যান্ট haglu বানিয়ে দিতে চাও তাহলে এই ভিডিওটা শেয়ার করে তাকে haglu বানিয়ে দিও। এন্ড তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো বা haglu ট্রিক্সের আগের এপিসোডগুলো না দেখে থাকো তাহলে তুমি অনেক বেশি পরিমাণ টিপস এন্ড ট্রিক মিস করে গেছো। তাই রাইট কর্নারের এই ভিডিওতে ক্লিক করে তোমরা আজ থেকে haglu ট্রিক্সের সমস্ত এপিসোডগুলো এক এক করে এক নিঃশ্বাসে দেখে আসতে পারো। তো হাগলুরা দেখা হচ্ছে আর একটা নতুন এপিসোডের সাথে খুবই তাড়াতাড়ি। ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।